পুরান ঢাকা স্মৃতি সংসদ নাসিরউদ্দিন আহমেদ পিন্টু স্মৃতি সংসদের সংগ্রামী সভাপতি রফিক আহমেদ পলাশ, জনাব রফিক আহমেদ পলাশ। শহীদ পিন্টু স্মৃতি সংসদের
আমরা দেখতে পাচ্ছি বিচার চাই এবং শহীদ স্মৃতি সংসদ আয়োজিত জাতীয় প্রেস ক্লাবের সামনে এই বিশাল মানববন্ধনটি হচ্ছে।
আয়োজিত আজকে এই মানববন্ধনে উপস্থিত রয়েছেন শহীদ পিন্টু স্মৃতি সংসদের সম্মানিত সাধারণ সম্পাদক, সাবেক ছাত্র যুবনেতা জনাব আলমগীর কবির সেলিম, উপস্থিত রয়েছেন শহীদ পিন্টু স্মৃতি সংসদের সিনিয়র ভাইস প্রেসিডেন্ট মাসুদ মতিন মিঠু, উপস্থিত রয়েছেন শহীদ স্মৃতি শহীদ পিন্টু স্মৃতি সংসদের সম্মানিত উপদেষ্টাদের মধ্যে জনাব আমিনুল ইসলাম আমিন, বর্তমানে বিএনপি নেতা, একসময় সাবেক ছাত্রনেতা, জুলাই যোদ্ধা এবং ঢাকা মহানগর যুবদল দক্ষিণের বর্তমান যুগ্ম আহ্বায়ক নাসিরুদ্দিন আহমেদ পিন্টুর হাত ধরে যার রাজনীতি শুরু, জনাব আব্দুল গাফফার, আমাদের সহযোদ্ধা বন্ধু, চকবাজার লালবাগের অবিভক্ত লালবাগের সাবেক ছাত্রদল সভাপতি জনাব সাইদ হাসান মিন্টু, আমাদের উপদেষ্টা সৈকত হাসান পণ্ডিত, রাফেল, অ্যাডভোকেট সোহাগ, নাইম সহ যারা উপস্থিত হয়েছেন বিভিন্ন জায়গা থেকে পিন্টু ভাইয়ের প্রতি শ্রদ্ধা জানাতে যারা এখানে এসেছেন তাদের সবাইকে আমি অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি।
ধারাবাহিকভাবে প্রচার করছে, একের পর এক মানুষ এসে যাচ্ছে এবং সাতান্ন কোটি মিডিয়া হত্যা সহ এদেশের সকল হত্যার বিচারের দাবিতে আজকের এই মানববন্ধন।
বক্তব্য একটাই, আমরা গত পরশুদিন যখন আমরা দেখলাম স্বাধীন তদন্ত কমিশন, ইন্টারিয়াম গভর্নমেন্টের আন্ডারে যে স্বাধীন তদন্ত কমিশন হয়েছে, সেই স্বাধীন তদন্ত কমিশন যে রিপোর্ট বের হয়েছে, এটা একদিন পরে সর্বসমক্ষে প্রকাশ হলো। আমরা প্রচন্ড হতবাক হয়েছি। আমরা দেখেছি যে সাবেক একজন এসবি প্রধান, সাবেক আইজিপি, বর্তমান যে আইজিপি তিনি, সাবেক মহা অতিরিক্ত মহাপরিচালক এসবি প্রধান, তার নাম হঠাৎ করে চলে এলো। আমরা আশা করেছিলাম, আমরা জেনেছিলাম আব্দুল কাহার আখন্দের মতো একটা কুখ্যাত জানোয়ার, কুলাঙ্গার নূর মোহাম্মদ আইজিপি, তাদের নেতৃত্বে হয়তো এরকম কোনো কিছু ঘটিয়ে থাকতে পারেন। কিন্তু আমরা অত্যন্ত আশ্চর্য হলাম, হতবাক হলাম যে বর্তমান আইজিপি এই বৈষম্য বিরোধী আন্দোলনের মাধ্যমে যে নতুন বাংলাদেশ সৃষ্টি হয়েছে, সেই বাংলাদেশে যিনি পুলিশ বাহিনীর প্রধান তার নাম চলে এসেছে। আমরা খুবই হতাশাগ্রস্ত। আমরা সেদিন বলে এসেছিলাম হোম মিনিস্ট্রিতে গিয়ে সম্মানিত উপদেষ্টা মহোদয় জাহাঙ্গীর আলম স্যারের যে প্রোটোকল অফিসার আছে তাদেরকে আমরা জানিয়ে এসেছিলাম, স্মারকলিপি দিয়েছিলাম আটচল্লিশ ঘন্টা। আটচল্লিশ ঘন্টা এখনো পার হয়নি। আপনারা জিজ্ঞাসা করতে পারেন আটচল্লিশ ঘন্টার আগেই কেন আবার আমরা এসে এখানে দাঁড়ালাম। আমাদের দাঁড়ানোর একটাই অর্থ, আমরা আইনগতভাবে, আমরা আইনকে শ্রদ্ধা করি, আমরা আইনগতভাবে এটার একটা চায়। এই জন্য আমরা ওনাদেরকে আটচল্লিশ ঘন্টা সময় বেঁধে দিয়ে এসেছিলাম। আটচল্লিশ ঘন্টা আজকে রাত বারোটার পরে শেষ হয়ে যাবে। এর মধ্যে যদি বর্তমান আইজিপি, যার নাম এসেছে স্বাধীন তদন্ত কমিশনের মাধ্যমে, বাহারুল আলম, তাকে যদি আপনারা অপসারণ না করেন, আগামীকালকে আবার আমরা জাতীয় প্রেস ক্লাবে আসবো, আবার জাতীয় প্রেস ক্লাবে আসবো। এবং আগামী দিন শহীদ নাসিরুদ্দিন আহমেদ পিন্টুর বিধবা সহধর্মিণী জনাবা নাসিমা আক্তার কল্পনা আমাদের সাথে থাকবেন। তার দুঃখের কথা আপনাদের শুনতে হবে, উনিও বিচার চাইতে আসবেন। আমরা বিচার চাইতে গিয়েছিলাম। প্রখ্যাত রাষ্ট্রবিজ্ঞানী জনাব মার্টিন লুথার কিং জুনিয়র একটা কথা বলেছিল, আজকে মনে পড়ে, injustice anywhere is a threat to justice anywhere. আবার মনোযোগ দিয়ে শুনবেন, injustice anywhere is a threat to justice anywhere. আপনারা ইনজাস্টিস যেখানেই করবেন, আপনারা মনে রাখবেন এটা একটা বড় থ্রেট যে যে কোনো সময় জাস্টিস অন্তর্ভুক্ত হয়ে যাবে সমস্ত মজলুমের কথাগুলোর মাধ্যমে অভিশাপগুলো। সারা বাংলাদেশে সাড়ে পনেরো বছর খুনি হাসিনা ইনজাস্টিস করেছে, জুলুম করেছে, খুন করেছে, হত্যা করেছে, এটার কিন্তু জাস্টিস হয়ে গেছে, আল্লাহ করে দিয়েছেন পাঁচই আগস্টের মাধ্যমে। তো আমরা বলতে চাই, আমরা আবার এসেছি আপনাদেরকে স্মরণ করিয়ে দিতে যে আটচল্লিশ ঘন্টা আজকে রাত বারোটার মধ্যে পার হয়ে যাবে। সময়সীমা বেঁধে দিয়ে এসেছিলাম, সময়সীমা পার হয়ে যাবে। আমরা আবারও বলছি, এই স্বাধীন তদন্ত কমিশন কোনো বিএনপি গঠিত তদন্ত কমিশন না, এটা জামায়াত ইসলামী তদন্ত কমিশন না, এটা এনসিপি কর্তৃক গঠিত কোনো তদন্ত কমিশন না, এটা ইন্টারিয়াম গভর্নমেন্টের আন্ডারে দীর্ঘ এগারো মাস তারা পরিশ্রম করে যে নামগুলো সামনে নিয়ে এসেছেন বিডিআর হত্যাকাণ্ডের মাধ্যমে, এই ইন্টারিয়াম গভর্নমেন্টের স্বাধীন তদন্ত তদন্ত কমিশনে যাদের নাম এসেছে, যাদেরই নাম এসেছে, আমরা চাই আমরা চাই প্রচলিত আইনে আপনারা তাদেরকে গ্রেফতার করুন, আপনারা তাদেরকে স্বাধীন তদন্ত কমিশনের মাধ্যমে ট্রাইব্যুনালে হাজির করুন, ট্রাইব্যুনাল নির্ধারণ করুন, এবং যারা দোষী তারাও তারাও বের হয়ে আসুক। তারা যদি ক্লিয়ার করতে পারে যে সেই ঘটনার সাথে তারা যুক্ত ছিল না, আমরা সাধুবাদ জানাবো তাদেরকে। কিন্তু যেহেতু দোষী সাব্যস্ত হয়েছে, আমরা এর সঠিক বিচার চাই, অবশ্যই সঠিক বিচার চাই। আইজিপি বাহারুল সাহেবের অনেকগুলো অপরাধের মধ্যে অন্যতম একটি অপরাধ যে তিনি সেখানে না জেনে না বুঝে শুধুমাত্র খুনি হাসিনার নির্দেশে ভারতের পরিকল্পিত যে ষড়যন্ত্র, সেই ষড়যন্ত্রের একটা অংশ হয়ে সেদিন ঢাকা সাত আসনে, ঢাকা আট আসনে যত বিএনপি নেতা কর্মী ছিল, ছাত্র দল ছিল, যুব দল ছিল, স্বেচ্ছাসেবক দল ছিল, মহিলা দল ছিল, সবাইকে নাম ধরে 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 বিডিআর ম্যাসাকার ওই হত্যাকাণ্ডের ভিতরে আমাদের ঢুকিয়ে দিয়েছে। আমাদের জীবন তছনছ করে দিয়েছে। আমাদের সামাজিক জীবন বলে কিছু ছিল না, আমাদের পারিবারিক জীবন বলে কিছু ছিল না, আমাদের রাজনৈতিক জীবন বলে কিছু ছিল না। এবং এটার একমাত্র দায় দায়িত্ব বাহারুল বাহারুল আলমকে নিতে হবে, কারণ তিনি এসবি প্রধান ছিলেন। এসবি প্রধান হয়ে তার দায়িত্ব ছিল সুনিপুণভাবে, নিরপেক্ষভাবে একটা রিপোর্ট দেওয়া। সেই রিপোর্ট না দিয়ে তিনি খুনি খুনি হাসিনা এবং ভারতের মাস্টার মাইন্ডের যে পরিকল্পিত ছিল, যে পরিকল্পনা ছিল, ষড়যন্ত্র ছিল, সেটার অংশ হয়ে তিনি আমাদেরকে ফাঁসিয়েছেন, পিন্টু ভাইকে ফাঁসিয়েছেন। পিন্টু ভাইকে ফাঁসানোর মাধ্যমে কারাগারে নিয়ে যাওয়া হয়েছে। আপনারা দেখেছেন কি অদ্ভুত বিচার হয়েছে। সেই বিচারের মাধ্যমে আওয়ামী লীগের নেতাকর্মীকে বাদ দিয়ে বিএনপির নেতাকর্মীকে ফাঁসানো হয়েছে, যার দরুন নাসিরুদ্দিন আহমেদ পিন্টুকে দীর্ঘ বছর কারাগারের প্রকোষ্ঠে কারাগারের প্রকোষ্ঠে নির্মম নির্যাতনের মধ্যে দিয়ে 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 শেষ পর্যায়ে রাজশাহীতে নিয়ে গিয়ে রাজশাহী কারাগারে তাকে পরিকল্পিতভাবে তাকে হত্যা করা হয়েছে। আমরা হত্যাকাণ্ডের বিচার চাইতে এসেছি ভাই, আমরা অন্য কিছু চাইতে আসিনি। আমরা আমাদের ভাইয়ের বিচার চাই। আমরা সাবেক সাতান্ন জন সেনা কর্মকর্তা যারা বিডিআর ম্যাসাকারে হত্যাকাণ্ডের শিকার হয়েছেন, আমরা তাদের বিচার চাইতে এসেছি। আমরা বিচার চাইতে এসেছি বিডিআর যে জওয়ানরা নির্মমভাবে হত্যাকাণ্ডের শিকার হয়েছেন, আমরা তার বিচার চাইতে এসেছি। আমরা বিচার চাইতে এসেছি আমাদের বোন ফেলানি যে কাঁটাতারের বেড়ায় ঝুলেছিল, আমরা ফেলানির বিচার চাইতে এসেছি। আমরা চৌধুরী আলমের বিচার চাইতে এসেছি। আমরা বিচার চাইতে এসেছি আমাদের শ্রদ্ধাভাজন বড় ভাই ইলিয়াস আলীর বিচার চাইতে এসেছি। আমরা বিচার চাইতে এসেছি আমাদের স্নেহভাজন সুমন, যার বোন তুলি আজকে সংসদ সদস্য নির্বাচনে দাঁড়িয়েছে। আমরা হাজারো সুমন, হাজারো ইলিয়াস আলী, হাজারো নাসিরুদ্দিন আহমেদ পিন্টু, হাজারো চৌধুরী আলমের বিচার চাইতে এসেছি। এবং যারা এখানে আছেন, আমরা এখানে যারা দাঁড়িয়ে আছি, সবাই এই দীর্ঘ সাড়ে পনেরো বছরে নির্মম নির্যাতন সহ্য করেছি। এই যে আমি, এই যে সেলিম, সাইদ হাসান মিন্টু, আব্দুল গফফার, অ্যাডভোকেট সোহাগ, প্রত্যেকের নামে দেড়শো দুইশোর উপরে মামলা। আমাদের ডিবি অফিসে নিয়ে গিয়ে নির্মম নির্যাতন করা হয়েছে। এই যে সাইদ হাসান মিন্টু, তাকে পাঁচই অগস্ট আগে জুলাই যোদ্ধা হিসেবে তাকে মেরে তার হাত ভেঙে দেওয়া হয়েছে যাতে সে স্বীকার করে। এই যে আমার পাশে দাঁড়িয়ে আছে সেলিম, তাকে বিএনপি অফিসের ভিতরে রাইফেলের বার দিয়ে পিটিয়ে এই হারুন, এই বিপ্লব সরকার দুই পা ঘুরা ঘুরা করে দিয়েছে। তাহলে আমরাও নির্যাতনের শিকার হয়েছি। আমরা এই সাড়ে পনেরো বছরে বিএনপি সারা বাংলাদেশে যত নির্মম নির্যাতন সহ্য করেছে, সমস্ত মজলুম নেতাকর্মীর পক্ষ থেকে আমরা বিচার চাইতে এসেছি। এবং পুরান ঢাকার কৃতি সন্তান, পুরান ঢাকার উন্নয়নের যে ধারাবাহিকতা তিনি রক্ষা করে চলেছিলেন, আজকে কামরাঙ্গীরচরের নাইম এসেছে, সেও ছাত্র দলে এসেছিল নাসিরুদ্দিন পিন্টুর হাত ধরে। তারপর কামরাঙ্গীরচরের লোকজন বলুক, একমাত্র বিএনপির নেতৃত্বে মীর লেফটেন্যান্ট জেনারেল মীর শওকত আলী, নাসিরুদ্দিন আহমেদ পিন্টুর নেতৃত্বে কিন্তু কামরাঙ্গীরচরের উন্নয়ন হয়েছে। কামরাঙ্গীরচরে যান, এই কামরুল হাসান, গং কামরুল, হাজী সেলিম, এদের নেতৃত্বে কতটুকু উন্নয়ন হয়েছে আর আমাদের নেতৃত্বে কতটুকু উন্নয়ন হয়েছে আপনারা পায়ে হেঁটে দেখে আসুন। এই যে অ্যাডভোকেট নাহিদ, আমরা সবাই নির্যাতিত ভাই, আমরা সবাই মজলুম। তাই বক্তব্য আর বাড়াবো না, শুধু এটুকুই বলে দিয়ে দিতে চাই, আজকে রাত্রে বারোটার মধ্যে যদি বাহারুল আলম নিজ উদ্যোগে পদত্যাগ না করেন, কিংবা কিংবা কিংবা
দর্শক, সাতান্ন জন বিডিআর হত্যা সহ এবং পিন্টু হত্যা সহ সারা দেশের সমস্ত হত্যার বিচারের দাবিতে আজকে জাতীয় প্রেসক্লাবের সামনে মানববন্ধন চলছে।
স্বরাষ্ট্র উপদেষ্টা কিংবা মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর নোবেল লরিয়েট ডক্টর ইউনূস স্যারের নেতৃত্বে
আমারও ভাই দুই হাজার আট সালে ঝিনাইদহ শৈলকুপা মালিপাড়া নিজ বাড়ি থেকে নৃশংস নির্মমভাবে হত্যা হয়েছে।
আইনগতভাবে অপসারণ করে না ইনশাল্লাহ আবারও ঢাকাবাসীকে, পুরান ঢাকাবাসীকে সাথে নিয়ে আমরা আগামীকাল সকালে আবার আমরা প্রেস ক্লাবে এসে জড়ো হব।
আমার পিতা দুই হাজার আট সালে কুষ্টিয়া খোকসায় নিজ বাড়িতে নির্মম নৃশংসভাবে হত্যা হয়েছে।
সে পর্যন্ত বাহারুল আলমকে আপনারা অপসারণ না করবেন, আইনের হাতে তুলে না দিবেন, বিচারের সঠিক প্রক্রিয়া তাকে অন্তর্ভুক্ত না করবেন, এই পর্যন্ত আমরা রাজপথ ছাড়ব না।
সেই বিচার আমি আজও পাইনি। আমাদের তিনটে ব্যবসা প্রতিষ্ঠান, বাড়িঘর লুটপাট এবং প্রায় একাশি কোটি টাকার ধন সম্পদ সহ লুটপাট করে নিয়ে যায় এবং জয়নাল হাজারী আমার আমাদের পরিবারের কাজের যে অর্থ ফেনীতে একটি কাজে গিয়েছিলেন আমার ভাই কমান্ডার নুরুজ্জামান শিপান, উনি বড় মাপের ঠিকাদার এবং রাজনীতিবিদ, বিএনপির রাজনীতি করতেন।
আল্লাহ হাফেজ। যারা এসেছেন, যারা এসেছেন, ইকবাল হোসেন স্বপন এসেছেন, পিন্টু এসেছেন, ছাত্র দলের অনেক নেতা কর্মী এসেছেন, সবাইকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। আগামী দিন আমরা সরকারের শুভ বুদ্ধির উদয় হবে। আজকে রাতের মধ্যে আমরা সুখবর পাবো যে বাহারুল আলম অপসারণ হয়েছে, অপসারিত হয়েছে ইনশাল্লাহ।
ওনার সমস্ত কাজের টাকা পয়সা জয়নাল হাজারী চেকের মাধ্যমে লিখে নেয় এবং সেটা জনতা ব্যাংকের ম্যানেজার সহ এসে আমি সেই বিচার আজও পাইনি।
আজ যদি না হয় আগামীকালকে সকাল দশটায় আবার আমরা জাতীয় প্রেস ক্লাবে সবাই এসে এসে জমায়েত হব এবং আমাদের মধ্যে প্রধান অতিথি এসে উপস্থিত থাকবেন জনাব নাসির পিন্টু, সহধর্মিণী নাসিমা আক্তার কল্পনা।
আমি চাই সমস্ত হত্যার বিচার, আমার পিতা ভাই হত্যার বিচার এবং আমাদের পরিবার ক্ষতিগ্রস্ত হয়েছে এবং যে ধন সম্পত্তি লুটপাট করেছে জয়নাল হাজারী সহ সকলের বিচার চাই আমি।
সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ পিন্টু স্মৃতি সংসদ জিন্দাবাদ, জনাব তারেক রহমান জিন্দাবাদ। ব্যানার কিনি, ব্যানার কিনি, সাজ্জাদ ব্যানার কিনি।